সো হ্যালো, আজকে আমরা জানবো ত্রিকোণমিতি সম্পর্কে। ত্রিকোণমিতি জিনিসটা কি? ত্রিকোণমিতি কথাটা মানে হচ্ছে ত্রিভুজ দিয়েই তৈরি, যার অঙ্কের একটা পার্ট। সেই ত্রিকোণমিতিতে একটা ত্রিভুজের কোণ এবং তার সম্পর্কে প্রধানত বিষয়গুলো জানার আছে। এবার একটা ত্রিভুজের ক্ষেত্রে, এক্ষেত্রে বিভিন্ন রকম ত্রিভুজ হতে পারে। এটা যেমন একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কাকে বলে? যার একটি কোণ 90 ডিগ্রি। সূক্ষ্মকোণী হতে পারে। সূক্ষ্মকোণী ত্রিভুজ মানে যার তিনটে কোণই সূক্ষ্মকোণ, অর্থাৎ সূক্ষ্মকোণ মানে হচ্ছে যেটা 90 ডিগ্রির থেকে ছোট, অর্থাৎ এই কোণগুলোর মান হবে 90 ডিগ্রির থেকে ছোট। সমকোণী মানে কি? যার একটি কোণ সমকোণ, আর সমকোণ মানেই কত? 90 ডিগ্রি। এছাড়া স্থূলকোণী ত্রিভুজ হয়। স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণ মানে কত? যেটা 90 ডিগ্রির থেকে বড় বাট 180 ডিগ্রির থেকে ছোট। যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। এবার এক্ষেত্রে আমরা এই দুটো সম্পর্কে জানবো না দশম শ্রেণীতে, শুধুমাত্র সমকোণী ত্রিভুজ এবং তাদের কোণানুপাত সম্পর্কে জানবো। এবার আসি, এটা একটা আমি ত্রিভুজ এঁকেছি, এটা সমকোণী ত্রিভুজ। এখানে সমকোণী ত্রিভুজটার নাম দিলাম ধরো ABC। এই কোণটা কত? সমকোণ, দেখি বোঝা যাচ্ছে এটা 90 ডিগ্রি। এখানে যদি আমি পরিষ্কার করে দেখাই তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি। এবার আমাকে এই সমকোণী ত্রিভুজের তোমাদের জানা আছে যে সমকোণী ত্রিভুজের বিপরীত বাহু, অর্থাৎ সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। তাহলে এই বাহুটা কী হবে? অতিভুজ, এটা অতিভুজ। আর এই দুটো বাহু, একটা হচ্ছে ভূমি এবং একটা লম্ব। কোন কোণের সাপেক্ষে ভূমি? যদি এই কোণের সাপেক্ষে, যদি এই কোণটাকে আমি থিটা ধরি, তাহলে এই থিটা কোণের সাপেক্ষে বিসি কী হবে? বিসিটা হবে ভূমি, আর এবিটা কী হবে? লম্ব। কোন কোণের সাপেক্ষে? যখন এই থিটা কোণটা কি, কোণ ACB যেটা থিটা, এই কোণের সাপেক্ষে বিসিটা ভূমি আর এবিটা লম্ব। আর অতিভুজ তো সবসময় অতিভুজ হয়। এছাড়াও তোমরা জানো পিথাগোরাস উপপাদ্যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান কি? অতিভুজের স্কোয়ার, অতিভুজ স্কোয়ার। অর্থাৎ এই সূত্রটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। এই উপপাদ্যের সাহায্যে আমরা যে কোনো ত্রিভুজের অতিভুজ দেওয়া থাকলে লম্ব, অতিভুজ এবং লম্ব দেওয়া থাকলো ধরো, তাহলে ভূমি বলতে পারবো। আবার একই রকমভাবে ভূমি দেওয়া থাকলো, লম্ব দেওয়া থাকলো, তাহলে অতিভুজ, অর্থাৎ যে কোনো দুটো মান দেওয়া থাকলে তৃতীয় মানটা অতি সহজেই আমরা বার করতে পারবো। এবার আসি ত্রিকোণমিতিক কোণানুপাত সম্পর্কে, যেটা তোমাদের মানে সিলেবাসে আছে সেই সম্পর্কে। এক্ষেত্রে আমি যদি আবার আরেকবার নতুন করে ত্রিভুজটাকে আঁকার চেষ্টা করি, দেখো এই কোণটা তো 90 ডিগ্রি ছিল, ABC, এখানে কোণ ABC 90 degree, আর এটা তো অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব। কোন কোণের সাপেক্ষে? এই কোণের সাপেক্ষে, অর্থাৎ থিটা কোণের সাপেক্ষে এই বিসিটা হচ্ছে ভূমি আর এবিটা হচ্ছে লম্ব। কিন্তু যদি আমি এই কোণটা ধরি, এই কোণটা ধরো আলফা, তাহলে আলফা কোণের সাপেক্ষে কিন্তু এবিটার তখন লম্ব নয়, এই আলফা কোণের সাপেক্ষে আলফা সংলগ্ন যেটা আছে সেটা তখন এখানে ভূমি, অর্থাৎ এবিটা আলফা কোণের সাপেক্ষে ভূমি কিন্তু থিটা কোণের সাপেক্ষে লম্ব। ঠিক একই রকমভাবে এই আলফা কোণের সাপেক্ষে বিসিটা কিন্তু ভূমি নয়, এটা তখন আলফা কোণের সাপেক্ষে এটা হবে লম্ব আর এটা কিন্তু ভূমি। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু এই সূক্ষ্ম কোণটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। সূক্ষ্মকোণ কেন? দেখো সবসময় মনে রাখবি কোণ এবিসি সবসময় কত হবে? 90 ডিগ্রি, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তাহলে এবিসি 90 ডিগ্রি মানে কোণ এসিবি প্লাস কোণ বিএসি, এই দুটো মিলে কত হবে? 90 ডিগ্রি, কারণ ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। বোঝা গেল? আর একবার ত্রিভুজটা আমি এঁকে নেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে সমকোণী ত্রিভুজটা ছিল ABC, ABC সমকোণী ত্রিভুজের আমি এই কোণটাকে থিটা কোণ ধরলাম, অর্থাৎ থিটা কত? থিটার মান কিন্তু 0 থেকে 90 ডিগ্রির মধ্যে, অর্থাৎ থিটা 0 থেকে ইকুয়ালস টু না দিয়ে 0 থেকে 90 ডিগ্রির মধ্যে হতে পারে, ইকুয়ালস টু দিতেও পারো, অসুবিধা নেই। অর্থাৎ আমি ধরে নিচ্ছি এটা সূক্ষ্ম কোণ, কারণ এই কোণের সাপেক্ষে এটা। এবার দেখো এই ত্রিভুজের এটা তো থিটা কোণ, তাহলে আমরা বলতে পারি ত্রিভুজের ছটা কোণানুপাত তোমাকে জানতে হবে। প্রথম হচ্ছে সাইন থিটা, একটা হচ্ছে কোসাইন, আমি শর্টকাটে লিখছি কস থিটা, ট্যান থিটা, এই তিনটে। এছাড়া এর উল্টো আছে, সাইনের উল্টো হচ্ছে কোসেক থিটা, কোসেক থিটা, একটা আছে সেক থিটা, আর একটা আছে কট থিটা। সাইন থিটা মানে কি? সাইন থিটা মানে হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা মানে লম্ব ভাগ ভূমি। এগুলো হচ্ছে কোণানুপাত। হ্যাঁ, এগুলো কোনো নির্দিষ্ট বলতে পারবো না যে এটা কোনো মানে সংখ্যা বা কি, যেটা কোণের কোণানুপাত বলা হয়। এটা লম্ব বাই অতিভুজ যদি আমি এই তিনটে এটাকে দেখি, এই থিটা কোণের সাপেক্ষে লম্ব কি এবি, আর অতিভুজ কি? এসি। কস থিটা তার মানে কি? ভূমি কি? এর ক্ষেত্রে ভূমি এটা, তাহলে বিসি বাই এসি। এসি কি যেহেতু অতিভুজ, সমকোণের বিপরীত বাহুকে কি বলা হয়? অতিভুজ। আর ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, মনে রাখতে হবে যে এবি বাই, এক্ষেত্রে যেহেতু এবি আর ভূমি কত? বিসি। থিটা কোণ যেহেতু এইটা, এই কোণের সাপেক্ষে কিন্তু এটা লম্ব, এটা ভূমি। ঠিক সাইন কোসেক থিটা মানে হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, এটা মনে রাখতে হবে যে উল্টো কোণটার কি উল্টো। সেক থিটা মানে কি? ওয়ান বাই কস থিটা, আর কট থিটা মানে ওয়ান বাই ট্যান থিটা। বোঝা গেছে আশা করি। তাহলে cosec theta one by sine theta হলে আমি যদি বলি অতিভুজ বাই লম্ব হবে, যেহেতু কোসেক মানে সাইনের উল্টো, সেক হচ্ছে কসের উল্টো আর ট্যান হচ্ছে কটের উল্টো, মানে একে অপরের উল্টো। সাইনের উল্টো কোসেক, কসের উল্টো হচ্ছে সেক আর ট্যানের উল্টো কট। আশা করি বোঝা গেছে। এবার কিছু জিনিস আমাকে জানতে হবে যে সাইন থিটাকে যদি কস থিটা দিয়ে ভাগ করি, অর্থাৎ sine theta by cos theta, এটা হয় হচ্ছে ট্যান থিটা। কি করে হয়? সাইন থিটা মানে কি? লম্ব বাই অতি, অতি মানে অতিভুজ, তাই তো? অতিভুজ সমকোণের বিপরীত বাহু। কস থিটা কি? ভূমি বাই অতিভুজ। তাহলে দেখো অতিভুজ অতিভুজ কেটে গেল, তাহলে হচ্ছে লম্ব থাকলো আর নিচে কি থাকলো? ভূমি। লম্ব বাই ভূমি মানে কি? ট্যান থিটা না? তাহলে ট্যান থিটা হয়ে গেল। তার মানে এটা যদি আমি করি sine theta by cos theta equals to বেরোচ্ছে ট্যান থিটা। ঠিক একই রকমভাবে যদি আমি cos theta by sine theta করতাম তাহলে আসতো কি? ভূমি বাই লম্ব, যে that is cot theta, tan থিটার উল্টো। এই হচ্ছে কোণানুপাত। এবার আমি একটা সহজ উদাহরণ দিয়ে তোমাদের বোঝাচ্ছি। দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ আর এই কোণটা হচ্ছে থিটা কোণ, আমি জানি না কত থিটা, এখানে আমার প্রয়োজনটা সেটা নয়। এ বি সি, এক্ষেত্রে আমি ধরে নিলাম লম্বটা হচ্ছে 4 ইউনিট, ভূমি হচ্ছে 3 ইউনিট, 3 একক, আর অতিভুজ হচ্ছে তাহলে 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার মানে 5। এটা তোমাদের মনে রাখা উচিত যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। ঠিক একইভাবে 4 স্কোয়ার 16, 3 স্কোয়ার 9, 16 9 25, 25 স্কোয়ার স্কোয়ার 5 স্কোয়ার। আর এটা ত্রিকোণমিতি কোণানুপাতে হয় যে 3 4 5 হয়। যাই হোক, আমি এখানে যদি করি সাইন থিটা তাহলে কী হবে? লম্ব বাই অতিভুজ, এবি বাই অতিভুজ কত? এসি। তাহলে কি হলো? লম্ব কত? 4, অতিভুজ 5, তাহলে সাইন থিটা মানে 4 বাই 5। কস থিটা মানে কি?
কস থিটা মানে ভূমি, ভূমি কত? বিসি, অতিভুজ এসি, তাহলে এটা হবে 3/5। ট্যান থিটা মানে কি? লম্ব বাই ভূমি, লম্ব কত? এবি, ভূমি কত? বিসি, লম্ব বাই ভূমি কত হবে? তাহলে 4/3। এই হচ্ছে সাধারণ এই তিনটে কোণ অনুপাত। এবার তুমি কোসেক থিটা করো, কোসেক থিটা সমান হবে উল্টোটা হয়ে যাবে সাইন থিটার উল্টো 1 বাই সাইন থিটা, তো তাহলে 1 বাই সাইন থিটা মানে কি? 4-এর 5-এর উল্টো কত হয়ে যাবে? 5/4। সেক থিটাও ঠিক একই রকমভাবে, সেক থিটাটাকে যদি তুমি করো উল্টো তাহলে হবে 1 by cos theta, cos theta কত? 5/3। একই রকমভাবে যদি আমি ট্যান থিটা করি, সরি ট্যান থিটার উল্টো মানে ট্যান থিটা নয়, এখানে হবে cot theta, cot theta that is 1 by tan theta, 1 by tan theta মানে কত? 4/3-এর জায়গায় হবে 3/4 ট্যান থিটার মানে এটা। একটা জিনিস সবসময় মনে রাখবে যে সাইন থিটা মানে কি? সাইন থিটা মানে তো, সাইন থিটা মানে হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, তাই তো? অতিভুজ। আর কস থিটা মানে ভূমি বাই অতিভুজ। একটা জিনিস সবসময় খেয়াল করো যে লম্ব আর অতিভুজ সবসময় তো এটা লম্ব তো অতিভুজের থেকে কী হবে? ছোট হবে। ভূমিও কি? ভূমিও অতিভুজের থেকে ছোট হবে, কারণ আমরা জানি ত্রিভুজের লম্ব আর ভূমির থেকে অতিভুজটা বড়। অতি মানে বড়, বড় মানে কি? সবচেয়ে বড় বাহু। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে সবসময় এই মানটা, যে ওপরের লম্বের মানটা অতিভুজের থেকে ছোট হবে, অর্থাৎ এই যে অনুপাতটা হবে সেটা লেস দ্যান 1 হবে। হাইয়েস্ট কত হতে পারে? 1 হতে পারে, যখন লম্ব আর অতিভুজ সমান। কোন ক্ষেত্রে সেটা আমি আসছি পরে। ভূমিটাও সবসময় কিন্তু একের থেকে ছোট হবে, লেস দ্যানই ধরে রাখো, ইকুয়ালস টুটা পরে আসছি। সবচেয়ে একের থেকে ছোট হয়, এটাও একের থেকে ছোট হয়, কারণ ভূমি কখনো অতিভুজের থেকে বড় হতে পারে না। ঠিক এবার তাহলে বলো ট্যান থিটার মান, ট্যান থিটার মান কি জানি? মানে ট্যান থিটার সমান কি? লম্ব বাই ভূমি তো। আচ্ছা এই ত্রিভুজের ক্ষেত্রে আমি ধরো এটা করলাম, এক্ষেত্রে লম্বটা আমি ছবি দেখানোর জন্য বোঝাচ্ছি যে এক্ষেত্রে লম্বটা কি ছোট, তো লম্ব ছোট ভূমি বড়, তাহলে অনেক সময় লম্ব ছোট ভূমি বড় হলে মানটা একের থেকে ছোট হবে, অনেক সময় এরকমও তো হতে পারে। অর্থাৎ এই কোণের সাপেক্ষে আমি লম্ব ছোট ভূমি বড়, আবার এই কোণের এটার থেকে এটা দেখো, এই ক্ষেত্রে যদি আমি এরকম দেখি, এক্ষেত্রে লম্ব বড় ভূমি ছোট, তাহলে ট্যান থিটার মান কখনো একের চেয়ে ছোট হতে পারে, একের থেকে বড় হতে পারে। তাহলে ট্যান থিটার মান একের থেকে ছোট বড় হতে পারে, কিন্তু সাইন থিটার মান সবসময় একের থেকে ছোট হয়, সবসময় বলবো না, সাধারণত একের থেকে ছোট হয়।
এরপর আসছি আমরা পরবর্তী জায়গায়। দেখবা তোমাদের বইয়ে একটা ছক করে দেওয়া আছে, সাইন জিরোর মান 0, সাইন 30 ডিগ্রি, ডিগ্রিতে যদি বলে হাফ, সাইন 45 মানে 1/√2, সাইন 60-র মান √3/2, আর সাইন 90 ডিগ্রি মান হচ্ছে 1। তার মানে সাইন 90 ডিগ্রি মান 1 হতে পারে, সেটা 0 থেকে শুরু হয়ে 1 অবধি। আমাদের এক্ষেত্রে শূন্য ক্লাস টেনে, অর্থাৎ ক্লাস টেনে যদি দেখি আমাদের এইটুকু 0 থেকে 90-এর মধ্যে থিটার মানটা থাকে, অর্থাৎ সূক্ষ্মকোণ। এইটুকু জানার কিন্তু দরকার নয়। তোমাদের বইয়ে যে ছকটা আছে, দেখবো একটা ছক আছে, সেখানে sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta এবং কট থিটা 0, 30, 45, 60 এবং 90 এই মানগুলো তোমাকে মুখস্থের মতো করে রাখতে হবে। মানে এটা বার করার একটা সহজ নিয়ম আছে, কিন্তু তুমি বার করতে পরীক্ষার হলে যেহেতু একটা অঙ্ক থাকবে, 3 নম্বর থাকবে, সেক্ষেত্রে তোমাকে মানগুলো মনে রাখাটাই আমার মনে হয় ঠিক। আর যখন অনেক প্র্যাকটিস হবে তখন তো আস্তে আস্তে এগুলো মুখস্থের মতোই হয়ে যায়, সেটা কোনো ব্যাপার না। এবার আসছি আমরা কিছু অভেদাবলী আছে, অর্থাৎ সেগুলো হচ্ছে sine square theta plus cos square theta, এর মান সবসময় হয় 1। Cosec square theta minus cot square theta, এর মানও হয় 1, এখানে মাইনাস কিন্তু। আর একটা আছে sec square theta minus tan square theta, এটার মানও কিন্তু 1। এই দুটোতে কিন্তু মাইনাস আর এটা প্লাস, এইটা অভেদাবলী। এক্ষেত্রে আমরা এই দিক দিয়ে sine theta cos theta, sine theta থেকে কস থিটার মান, অর্থাৎ সাইন থিটার মান জানা থাকলে কস থিটার মান, কস থিটার মান জানা থাকলে সাইন থিটার মান বার করতে পারবো। ঠিক একইভাবে কোসেক থিটার মান জানা থাকলে কট থিটা, সেক থিটার মান জানা থাকলে ট্যান থিটার, যে কোনো, অর্থাৎ এগুলো একটা অভেদাবলী, অর্থাৎ এটার মান এটাই হয়, অর্থাৎ cosec square theta minus cot square থিটার মান সবসময় 1 হবে, সে তুমি থিটার মান যাই বসাও। আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরো থিটা হচ্ছে এখানে 30 ডিগ্রি, তাহলে আমি একটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি কারণ নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। Sine square theta plus cos square থিটার মান দেখো 1 হয় কিনা। সাইন স্কোয়ার মানে থিটা কত? থিটা হচ্ছে 30। মনে রাখবা থিটার বাইরে স্কোয়ার দেবে না, থিটাটা কিন্তু সাইনের স্কোয়ার হয়ে যাওয়ার পর থিটাটা বসবে। এখানে কত? সাইন স্কোয়ার 30 ডিগ্রি। থিটাটাকে আমি ধরেছি, ধরি, হ্যাঁ, এটা কিন্তু নির্দিষ্ট মান নয়। তুমি থিটা যে 30-এর জায়গায় 40 50 করে বসালো, যেহেতু তোমাদের 40 50 নেই, 30-এর জায়গায় 35-ও 45-ও ধরতে পারতো, সেটা কোনো ব্যাপার না। তো sine square theta plus cos square theta, থিটার মান কত এখানে? 30 ডিগ্রি। থিটাটা এখানে মোছা গেল। তাহলে সাইন 30 ডিগ্রি মান কত? এটা তোমাদের মনে রাখতে হবে 0 হাফ তার স্কোয়ার, মানে স্কোয়ার 30 ডিগ্রি মানে কিন্তু পুরোটা স্কোয়ার। কস থিটার মান হচ্ছে √3/2, তার স্কোয়ার, হাফের স্কোয়ার কত? একের চার, রুট থ্রি স্কোয়ার কত? রুটটা বাইরে স্কোয়ারের সাথে বাদ চলে যায়, আর দুই স্কোয়ার কত? চার। একের চার প্লাস তিনের চার মানে চার, এক প্লাস তিন that is কত? তিন আর একে চার বাই চার, চার চার কেটে গেলে কত? ওয়ান। এবার তোমার মনে হতে পারে না, আমি তো থিটা 30 ধরবো না, আমি ধরবো হচ্ছে থিটা 45। ওকে, কোনো ব্যাপার না, এখানে একই সূত্র, আমি এই সূত্রটা দ্বিতীয় লিখছি না, আমি শুধু মানটা এখানে বসাচ্ছি। তা দেখো sine square 45 degree plus cos square কত? 45। দেখো সাইন 45-এর মান কত, এটা তোমাদের মুখস্থ করতে হবে, কিন্তু বারবার বলছি ওই সূত্রটা দেখবা তোমাদের বইয়ে সব সুন্দর করে একটা ছক করা আছে, ছকটা তুমি মুখস্থের মতো করে রাখতে হবে। সেটা যদি দরকার হয় তখন আমি পরে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে কীভাবে ছকটা তোমাদের মুখস্থ করতে হয়। দেখো সাইন 45 মানে হচ্ছে 1/√2, তার স্কোয়ার আছে যেহেতু স্কোয়ার, কস 45-এর মানও 1/√2। এটা কেন হয় আমি বলছি। তো দেখো 1/√2 মানে হাফ, এটা মানে কত? 1/√2 স্কোয়ার আছে, এক স্কোয়ার তো এক, রুট টু স্কোয়ার দুই, এটাও একের দুই, তাহলে হাফ আর হাফে কত হয়? এক হলো, মিললো, এখানেও এক এখানেও এক, তার মানে থিটার মান তুমি যাই বসো এটাই হয়। তাহলে তিনটে অভেদাবলী খুব ভালো করে মুখস্থ করতে হবে তোমাদের লেসনের জন্য। এবার আসি এক একটা কোণ, পূরক কোণ। আচ্ছা পূরক অপূরক কোণের ত্রিকোণমিতিক, পূরক, পূরক মানে কি? পূরক মানে আমরা জানি পূরক কোণ আর সম্পূরক কোণ। যখন দুটো কোণ, একটা ধরো আলফা আর একটা কোণ ধরো বিটা, দুটো মিলে যখন 90 ডিগ্রি হবে তখন সেই দুটো কোণ হবে একে অপরের পূরক। আবার দুটো কোণের যদি আলফা প্লাস বিটা যদি 180 ডিগ্রি হয় তখন বলা হয় একে অপরের সম্পূরক। সম্পূরক মানে দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি। এবার দেখো কিছু কথা বলে দিই, সাইন থিটা এর পূরক হচ্ছে কস থিটা, এভাবে মনে রাখবে। সাইন থিটার পূরক, কোসেক থিটার পূরক, যেমন সাইনের উল্টো কোসেক, তাহলে কসের উল্টো কি? সেক, সেক থিটা। আর ট্যান থিটার পূরক কি? কট থিটা। এবার একটা জিনিস দেখো, সাইনের উল্টো কি? কোসেক, সাইনের পূরক কি? কস, কসের উল্টো কি? সাইন, নো, কসের উল্টো সেক, কসের উল্টো সেক, কসের পূরক কি? সাইন। এটা মনে রাখতে হবে, সাইনের পূরক কস, কসের পূরক সাইন। ঠিক এখন কোসেকের পূরক সেক, ট্যানের পূরক কট। এই ক্ষেত্রে দেখো ট্যানের উল্টোও কিন্তু কট, এইখান থেকে অনেক অঙ্ক আসে ট্যান আর কট দিয়ে।
এবার আমি একটা জায়গায় আসি, কিভাবে কোনটা পূরক হয়। আমি তাহলে লিখতে পারি সাইন 45 ডিগ্রি সমান কস 45 ডিগ্রি। এটা তুমি বলতে পারো হ্যাঁ এটা তো আমি জানি, সাইন 45 আর কস 45 একই হয়। তাহলে সাইন 40 ডিগ্রি সমান কি লিখতে পারি? তখন লিখতে পারি সাইনের পূরক কি কস, 40-এর পূরক কি 50, কারণ 40 আর 50 যোগ করে কত হয় 90। তাহলে দুটো কোণের সমষ্টি 90 হলেই তারা একে অপরের কি পূরক। ঠিক একই রকমভাবে আমি একটা আরেকটু ক্লিয়ার করে দেখো, আমি যদি লিখি ট্যান 12 ডিগ্রি, এটা মানে কি কট, ট্যানের পূরক কট, 12-র পূরক কট তো 78 ডিগ্রি, বোঝা গেল? ঠিক একই রকমভাবে আমি যদি লিখি এটাকে মানেই 1 বাই ট্যান 78ও লিখতে পারি, কারণ একে অপরে কি উল্টোও তো, ট্যানের পূরকও কট, আবার কটের উল্টো কি ট্যান, 1 বাই ট্যান, একে অপরের উল্টো। আচ্ছা, সেক্ষেত্রে তোমাদের একটু মনে হতে পারে কঠিন, এইটা পরে আসছে, আমি এই জায়গাটা বোঝানোর চেষ্টা করছি। দেখো তাহলে লিখতে পারি সাইন 40 মানে কি কস 50। আমি যদি এখানে আরেকটা বলি কোসেক 30, কোসেক 30 না একটু 31 দিলাম, 31। তাহলে কোসেকের পূরক, এখানে যদি কোসেকের পূরক হচ্ছে সেক, ACC সেক, 31-এর পূরক কত? 90 থেকে 31 বাদ দিলে কত হয় 59। তুমি যদি না পারো তাহলে এরকম করে নেবে, 90 মাইনাস 31 সমান 59। ওকে, এই হচ্ছে কোণানুপাত। আরও কিছু জানতে এখন আপাতত এইটুকুই বলছি। আর কি আছে, আর যেগুলো আছে সেগুলো আরেকটা তো জানি সাইন। আচ্ছা এখানে এরকম দেওয়া থাকতে পারে সাইন স্কোয়ার 12 প্লাস সাইন স্কোয়ার 78, এর মান কত? দেখো তুমি কি করবে, এই 12 অথবা 78 যেটা যে কোনো একটাকে চেঞ্জ করবে, এই দুটোকে একই কোণে নিয়ে আসার চেষ্টা করবে। তাহলে সাইন স্কোয়ার 12টাকে সাইন স্কোয়ার 12-ই রাখলাম, আমি প্রথমটাকে সবসময় ঠিক রাখলাম। সাইনের পূরক কি কস, তাই তো? কস থিটা, সাইনের পূরক কস, 78-এর পূরক কত 12, স্কোয়ার ছিল, তাহলে sine square theta plus cos square theta আগেই জানলাম, এটা একটা অভেদ, এর মান কত 1। খুব সহজ, বোঝা গেল। এবার এইটুকু হচ্ছে তোমার খুব বেসিকের উপর দিয়ে আমি গেলাম, বাকিটা জানতে হলে তো তোমাকে পুরো অঙ্ক চ্যাপ্টার দিয়ে যেতে হবে। তবে যাদের ধারণা একদমই প্রাথমিক ধারণাটা নেই, সেই প্রাথমিক ধারণা দেওয়ার জন্য আমি ভিডিওটা করছি, এছাড়া কিচ্ছু না। অঙ্ক ত্রিকোণমিতি এমন একটা জিনিস, তোমার 3 লাইনে 4 লাইনে অঙ্ক হয়ে যাবে, কিন্তু বিষয়গুলো তোমাকে জানতে হবে। অর্থাৎ আমি একটা অঙ্ক দিলাম, দেখবে তোমাদের 23-এর 3 লেসনে আছে এই অঙ্কগুলো, খুব সহজ, 3 লাইনে অঙ্ক হয়ে যাচ্ছে, কিন্তু তুমি বিষয়ের ধারণা জানো না, সেক্ষেত্রে কিন্তু হবে না। তার জন্য তোমাকে প্রথমে ধারণাটা পরিষ্কার রাখতে হবে। সাইন থিটা মানে কি, কস থিটা মানে কি, ট্যান থিটা মানে কি।
সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, কিন্তু কোন কোণের সাপেক্ষে লম্ব বাই অতিভুজ সেটা তোমাকে ক্লিয়ার করতে হবে। তো এইটুকু তোমাদের আজকে বলার ছিল। তো thank you ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর যদি কোনো বিষয়ে আরও ভিডিও করতে হয়, এটা যেহেতু আমি ক্লাস টেনের প্রাথমিকভাবে ত্রিকোণমিতি সম্পর্কে ধারণা দিলাম, যেটা খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, যেটা মাধ্যমিকে মনে হয় 17-18 নম্বরের প্রশ্ন তো আসেই, তো সেক্ষেত্রে তোমাদের খুব ভালো করে এটা করতে হবে। এবং এই সাবজেক্ট মানে এই গণিতের ক্ষেত্রে ত্রিকোণমিতির পার্টটাই কিন্তু তোমাদের খুব ভ্যারি করবে নম্বর। দেখবে একজন বন্ধু 40 পাচ্ছে, একজন 60 পাচ্ছে, কিন্তু দুজনের মধ্যে কোনো খাটনিরও কমতি নেই, কিন্তু সে ত্রিকোণমিতিটা ভালো করে পড়েনি। ঠিক একই রকমভাবে গণিত হচ্ছে যত প্র্যাকটিস করবে তত ভালো, কিন্তু ত্রিকোণমিতি হচ্ছে তোমার বুদ্ধি কতটা আছে বা তোমার খুব একটু প্র্যাকটিস কতটা আছে সেটাই তোমার ব্যাপার। তো thank you সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।